আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন এই মন্ত্রটি এবং কি অনেক কার্যকারী গুরু মন্ত্র আপনাদেরকে দিচ্ছি। আপনারা এই কাজটি যদি করেন তাহলে যে কোনো কবিরাজের গুণ বন্ধ করে দিতে পারবেন, কবিরাজি বন্ধ করে দিতে পারবেন, যে কোনো তান্ত্রিকের তান্ত্রিক বন্ধ করে দিতে পারবেন। আর এটা কিভাবে করবেন সেটা আমি বলে দিচ্ছি, আপনারা ভালো করে খেয়াল করেন তাহলেই বুঝতে পারবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন কবিরাজি কিতাবের থেকে এবং কি ডায়েরি থেকে আমি গুরুবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কিন্তু কোনো না কোনো কাজে আসবেই। এই দেখুন, এটা হচ্ছে কবিরাজি গুণ বন্ধ করার মন্ত্র বা কবিরাজি বন্ধ করার মন্ত্র এটা, ঠিক আছে? আমি একবার পড়ে দিচ্ছি, আপনারা ভালো করে খেয়াল করেন আর মিলিয়ে নেন, ঠিক আছে? আপনারা চাইলে স্ক্রিনশটও মেরে নিতে পারেন। আকাশ করলাম উকাশ মদিনী করলাম সার, অমুকের কবিরাজি গুণ জ্ঞান তন্ত্র মন্ত্র জিন মক্কেল রুগী আমার এই গিরার মধ্যে থাক। দুহাই গোরখনাথ কিংবা ভীমরতির দোহাই, ঠিক আছে? এখানে কিন্তু আছে কয়েকটা মাত্র নাম দেওয়া আছে। ধরেন তন্ত্রমন্ত্র মক্কেল জিন দেওয়া আছে, আপনারা কিন্তু চাইলে এখানে বাড়িয়ে দিতে পারবেন। যেমন নাকি জিন ভূত মাদার কালি দেও দৈত্য, এগুলো লাগিয়ে দিতে পারবেন, ঠিক আছে? আমি আবারও বলতেছি, আকাশ করলাম ওকাশ মদিনী করলাম সার, অমুকের কবিরাজি গুণ জ্ঞান তন্ত্রমন্ত্র জিন মক্কেল রুগী আমার এই গিরার মধ্যে থাক, দুহাই গৌরখনাথ কিংবা ভীমরতির দোহাই, ঠিক আছে? আর এই কাজটি কিভাবে করবেন সেটা আমি বলে দিচ্ছি। শনিবার কিংবা মঙ্গলবার এই মন্ত্রটি ভালো করে মুখস্থ করবেন। এটা স্বয়ংসিদ্ধ মন্ত্র, এটা কোনো জপ করা লাগবে না, আপনারা চাইলে 108 বার জপ করে নিতে পারেন। আর না হলে কোনো গ্রহণযোগ্য সময়ে যদি আপনারা মুখস্থ করেন তাহলে সবচেয়ে থেকে ভালো হবে, আর না হলে অমাবস্যাতে, ঠিক আছে? আর কাজটা করতে সময়ও আপনারা অমাবস্যা বা গ্রহণকালে বা শনি মঙ্গলবারে কাজটা করবেন, তাহলে কাজের রেজাল্ট ভালো পাবেন। আমি আরেকবার মন্ত্রটা পড়ে দিচ্ছি, ভালো করে খেয়াল করেন। আকাশ করলাম ওকাশ মদিনী করলাম সার, অমুকের কবিরাজি গুণ জ্ঞান তন্ত্রমন্ত্র জিন মক্কেল রুগী আমার এই গিরার মধ্যে থাক, দুহাই গৌরখনাথ কিংবা ভীমরতির দোহাই। এইভাবে আপনারা একবার করে মন্ত্র পড়বেন আর একটা করে ফু দিবেন, আর সাত রঙের সাত খেয়ে আপনারা সুতা নেবেন, সাত রঙের সাত খেয়েও সুতা নেবেন। একবার করে পড়বেন এই মন্ত্রটি আর একটা করে ফু দিয়ে আপনারা গাইড দিয়ে দিবেন। গাইড দিতে সময় ফুটা দিয়ে গাইড দিয়ে দিবেন, ঠিক আছে? এইভাবে আপনারা সাতবার পড়বেন, সাতটা গাইড দিয়ে দিবেন, দিয়ে আপনারা কিন্তু এটা ভালো করে যত্ন করে রেখে দিবেন। কারণ যদি সব কখন
一千八百人。
যদি আবার আপনারা খুলে দিতে চান তখন কিন্তু এই গাইডগুলো খুলে দেওয়া লাগবে, তখনই খুলবে, আর না হলে কিন্তু খুলবে না, ঠিক আছে? আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে আমি ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।